তারপরে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ শুনলাম। ইউখবিরু খাবরা জিবরিল, তাতে তিনি আলোচনা প্রসঙ্গে বলছেন যে জিবরাইল আলাইহিস সালাম এই কথাগুলি আমাকে বলে গেলেন, এখনই আমার কাছে এসেছিলেন। আও কামা কাল কাল আবি, জি এখানে ওই মোতামের, ইমাম বুখারী ওস্তাদ মুসা বিন ইসমাইলের ওস্তাদ হচ্ছে মোতামের। মোতামের বলছেন সামেত আমি, আমি আমার আব্বার কাছে শুনেছি। তো মোতামের বিন সুলাইমান, আমরা হাদিসের সনদ যেহেতু পড়েছি, মদিনা ইউনিভার্সিটি যারা হাদিস নিয়ে পড়াশোনা করে তাদের মতন পড়ানো হয় না, শুধু সনদও পড়ানো হয়। এবং কার বাপের নাম কি, কার যুগটা কি, সে সে সাহাবি না তাবেই না তাবা তাবেই, কারণ এগুলোর উপর নির্ভর করছে হাদিসের সহি সহি অনেক সময়, কারণ একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হয়েছে কি হয়নি, কার কখন জন্ম, কার কখন ইন্তেকাল, এর মাধ্যমে বোঝা যাবে। এখন আমি যদি বলি কানা কাহাই করে দেখাতে যে আমি আমার হ্যাঁ আমি সরাসরি শুনেছি ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহর কাছে, কথা বোঝা গেছে, আমি শুনেছি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে, কেন সাধারণ মানুষ তো বুঝবেন না, হইতেও পারে, কারণ আপনি জানেন না যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির যুগটা কখন। কিন্তু যারা এই বিষয়ে বিজ্ঞ তারা জানে যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস জামানা হচ্ছে আপনার বাদশাহ আওরঙ্গজেব, বাদশাহ আলমগীর, তার জামানায় শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির বাবা শাহ আব্দুর রহিম, তিনি যে ওলামাদের সদস্য ছিল, একটি কমিটি ছিল ওলামা কমিটি, বড় ওলামা কমিটি ভারত উপমহাদেশ মোগলদের, তাদের অন্যতম একজন ছিলেন। তাহলে আলমগীর আর আলমগীরের পরে যে রাজাগুলি এসে সেই যুগটা হচ্ছে কার যুগ? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির যুগ। আর আমি তারপর ভারতে, হ্যাঁ ভারতের মোগল আমল গেল, শেরশাহ সুরির যুগ গেল, সব মুসলিম শাসন আমল গেল, তারপর ইংরেজদের দুশো আড়াইশো বছর গেল, তারপরে আপনার সাতচল্লিশের পরে ভারত পাকিস্তান এসব যুগ যাওয়ার পরে সাতচল্লিশ আমার জন্ম হয়নি, আর আমি বলছি আমি অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে শুনেছি। মিথ্যুক না? বোঝা গেছে না? তখন বোঝা যাবে এই তো জাল হাদিস, তো জাল, এই হাদিস জাল বোঝার একটা তরিকা। ঠিক তো বলছেন কালা আবি, আমার আব্বা বললেন, মানে মোতামের বলছেন যে আমার আব্বা বললেন, কুলতলে আবি ওসমান, কারণ তার আব্বা সুলাইমানের ওস্তাদ হচ্ছে আবু ওসমান নাহাদি তাবেই। আমি আবু ওসমানকে বললাম মিম্মান সামে তাহাজা, আপনি যে বললেন ওম্বে তো আমাকে জ্ঞাত করানো হয়েছে বা জানানো হয়েছে, তা আপনাকে কে জানাইলো, কার কাছ থেকে জানলেন? আপনি তো নবীকে পাননি, আপনি তো উম্মে সালমাকে পাননি। কুল তো মিম্মান সামে তাহাজা, কার কাছ থেকে এই হাদিসটা শুনেছেন? কালামিন ওসামা বিন জায়েদ, আমি ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছি। চার হাজার নশো একাশি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন সাহাবী আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন কালান নবী সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিনাল আম্বিয়া নবিয়ুন ইল্লা উতিয়া মিনাল আয়াতে মা মিসলুহু আমানা আলাইহিল বাশার। নবী সাল্লাল্লাহু বলছেন যে যে কোনো নবীর আগমন ঘটেছে, এসেছেন পৃথিবীতে নিজ নিজ যুগে, ইল্লা উতিয়া মিনাল আয়াত, সমস্ত নবীকে নিদর্শনাবলী দেওয়া হয়েছে, মানে মুজিজাত। নিদর্শন মানে হচ্ছে আয়াত দুই রকম, আয়াত হচ্ছে আয়াতে শারঈ, আল্লাহর বিধানগত আয়াত হচ্ছে কোরআনের আয়াত অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বা নবীর কথাগুলি, দুটোই ওহী, এগুলি আয়াত।
এই জন্য কোরআন আয়াতকে কি বলছেন? আয়াত বলছেন। কারণ কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর দিন সম্পর্কে জানছেন, নিদর্শন। এগুলো হচ্ছে শারঈ নিদর্শন, শারঈ আয়াত। আর একটি হচ্ছে আয়াতে কৌনিয়া, সৃষ্টিগত নিদর্শন বা সৃষ্টিগত আয়াত। সৃষ্টিগত আয়াত মানে এমন আল্লাহর সৃষ্টি, সব সৃষ্টি, সমস্ত আল্লাহর সৃষ্টি, এবং সেই সব সৃষ্টিকে দেখে বা সৃষ্টির জ্ঞান অর্জন করে স্রষ্টাকে চেনা যায়। যেমন আল্লাহ বলছেন যে তোমার বডিটা মাথা থেকে পা পর্যন্ত দেখো, অফি আনফুসিকুম, এবং গভীরভাবে গবেষণামূলক চিন্তা করে দেখো যে কত সুন্দর সুঠাম করে আল্লাহ তৈরি করছে, এবং এতে যে যন্ত্রপাতিগুলি রয়েছে সুবহানাল্লাহ কি সূক্ষ্মভাবে পরিচালিত হচ্ছে। আজকে আরও সায়েন্সের যুগে এই যে ব্লাড, ব্লাডে রক্তে যে এতগুলি গ্রুপ আছে, সুবহানাল্লাহ, রক্তে যে বিভিন্ন রকমের সেল আছে ইত্যাদি রয়েছে, হিমোগ্লোবিন আছে, এই আয়রন কম হয়ে গেছে না আপনার হিমোগ্লোবিন কম হয়ে গেছে, কত কি আছে, বেশি আছে না কম আছে, এগুলো নিয়ে চর্চা করে যে আল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহর প্রতি বিশ্বাসের ওপর ভিত্তি করে যদি মেডিকেল সায়েন্সের ছাত্ররা, শিক্ষকরা লেখাপড়া করত, তাহলে তাদের ঈমান আমাদের চাইতে মজবুত হইত। কারণ তারা এসব বিষয়গুলি অনেক সময় গভীরভাবে দেখছে। কিন্তু প্রথমে লেখাপড়া করেছে এমন শিক্ষা প্রতিষ্ঠানে যেই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে নাস্তিকতার উপর, বিধর্মিতার উপর, জি আল্লাহদ্রোহিতার উপর, হ্যাঁ আল্লাহ থেকে সম্পর্কহীন হওয়ার উপর, যে আল্লাহ পরকাল এসব কিছুই নাই, এগুলো কথা, এগুলো সব কথা। আর তারপরে তখন এত সায়েন্স টেকনোলজির এত কিছু পড়ার পরে সব কিছু দেখছে, কিন্তু শেষখানে কোথায় পৌঁছে দিচ্ছে? প্রাকৃতিক, ন্যাচারাল, সব প্রাকৃতিক বিষয়। কে এগুলো সৃষ্টি করলেন, কোথা থেকে আসলো, কিভাবে এগুলো পরিচালিত হচ্ছে? আপনি হার্টের বিষয়টি নেন আপনি, সুবহানাল্লাহ, লিভারের বিষয়টি নেন আপনি, এইভাবে এক একটি যন্ত্র শরীরে নেন আপনি। এগুলো হচ্ছে আয়াতে কৌনিয়া, এগুলো দিয়ে আল্লাহকে চেনা যায়। আয়াতে কৌনিয়া হচ্ছে দিগন্ত, সারা দুনিয়াতে কত রকমের জমিন আর কত রকমের জমিনের অবস্থা, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, মহাসাগর ইত্যাদি, এগুলি আল্লাহ দেখতে বলেছেন। তাহলে এগুলি দিয়ে আল্লাহকে চিনতে বলেছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, উটকে দেখো তো, এত শক্তিশালী হ্যাঁ প্রাণী, আর সেটাকে তোমরা বশে করে নিতে পারছো, আর তাতে কত বহু মুখে উপকারিতা রয়েছে। কল্পনা করা যায় যে মরুভূমিতে সপ্তাহকে সপ্তাহ চলতে থাকছে, পানি পান করার উটের কোনো সুযোগ নেই, তারপর অসুস্থ হচ্ছে না, মরছে না, আপনাকে নিয়ে চলতেই আছে, চলতেই আছে। বিভিন্ন দিক থেকে আল্লাহ উট নিয়ে গবেষণা করতে বলছেন। আফালা ইয়ানজুরুন, তাহলে আল্লাহকে চিনতে পারবে যে সৃষ্টি করেছেন তোমাদের উপকারের জন্য আল্লাহ এই উট, যে যে কোনো বাহন ছিল না। ওয়াইলা সামাই কাইফা রুফিআত, আকাশ, ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, ওয়াইলাল আরদি কাইফা সুতিবাত, পাহাড় পর্বত দেখো, আকাশের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, সুবহানাল্লাহ, তাহলে আল্লাহকে চিনতে পারবে। এগুলি আয়াতে কৌনিয়া। আর আয়াতে কৌনিয়া হচ্ছে মুজিজাগুলি। একজন বলছেন আমি নবী, আমি রাসূলুল্লাহ, তখন মানুষ দুই ভাগে বিভক্ত, একদল তো সহজে ঈমান নিয়ে আসলো, বিশ্বাস করলো, অধিকাংশরা অস্বীকার করলো। তখন তাদেরকে চ্যালেঞ্জ করা হইল, হ্যাঁ, অসাধারণ অলৌকিক কিছু দেখানোর মতো, যেটি আল্লাহর ক্ষমতাধীন, কিন্তু নবীর মাধ্যমে আল্লাহ তা প্রকাশ করে থাকেন, যার নাম হচ্ছে মৌজেজে, মৌজেজা, অলৌকিকত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদকে দুটুকরো করে দেখালেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে আসলেন, জি, রাতারাতি। বহু মজেজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মজেজা হচ্ছে কোরআন কারীম, সবচেয়ে বড় মজেজা কোরআন কারীম। কারণ কোরআন এমন একটি মহাগ্রন্থ যে কোরআনের মতো দশটি আয়াত, পাঁচটি আয়াতও কাফের শক্তি সেই যুগের, যারা আরবি ভাষার কাব্য রচনায় আরব আরবি ভাষার ইতিহাসে সবচেয়ে বেশি পণ্ডিত ছিল সেই যুগে, সেই যুগে আল্লাহ কোরআন নাজল করেছেন আর চ্যালেঞ্জ করেছেন। কোরআন যদি বিশ্বাস না করো যে আসমানি কিতাব, তাহলে কোরআন মতো একটি সূরা নিয়ে আসো, দশটি আয়াত নিয়ে এসো, হ্যাঁ কোরআন নিয়ে এসো। বিভিন্নভাবে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন কোরআনকে, পারেনি, তারা স্বীকার করেছে, স্বীকার করেছে এটা মানুষের বাণী নয়, মানুষের বাণী তো রবের বাণী, তো রবের প্রতি ঈমান নিয়ে আসো, এবং যিনি রবের বাণী তোমাদের কাছে পৌঁছায় তার প্রতি বিশ্বাস করো, ঈমান নিয়ে আসো, তার অনুসরণ করো। তারপরে যারা হতভাগা তারা কাফের হয়ে মারা গেছে, কিন্তু যারা ভাগ্যবান চেষ্টা করেছে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করেছে যে কোরআন দিয়ে। প্রত্যেক নবীকে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছেন, যুগোপযুগে মুজিজা, যখন যেই সাবজেক্টে সেই জামানার লোকেরা বেশি পণ্ডিত ওই রকমের মুজিজা দিয়ে তাদেরকে হার মানিয়েছেন। মুজিজা মানে হারিয়ে দেওয়া, জাতিকে হারিয়ে দেওয়া, হার মানতে বাধ্য করা। ঈসা আলাইহিস সালামের যুগে চিকিৎসাবিদ্যা খুব হ্যাঁ তুঙ্গে ছিল, উঁচাই ছিল, যার ফলে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ এমন মুজিজা দিলেন যে হ্যাঁ মাতৃগর্ভ থেকে অন্ধ ভূমিষ্ঠ হয়েছে, মায়ের পেট থেকে অন্ধ, জন্মান্ধ, চোখে হাত বুলালে হাত ফিরালে দৃষ্টিশক্তি খুলে গেল। কুষ্ঠ রোগী, হ্যাঁ শ্বেত রোগ, আবরাস ওয়াল আকমা, সব কি শুধু হাত ফিরিয়ে দিলে ভালো হয়ে গেল। আর ডাক্তার বছরকে বছর চিকিৎসা করে ভালো করতে পারবে না। তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বহু মুজিজা দিয়েছেন।